নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। এস নামের জাতক জাতিকাদের প্রেমের জীবন কেমন, আজ শুধুমাত্র আমি এই বিষয়টি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। দক্ষিণ এশিয়া অর্থাৎ ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের বেশিরভাগ মানুষের এস বা দন্তস্ব বা তালবস্য দিয়ে নাম দেওয়ার একটি বিশেষ প্রবণতা দেখা যায়। আর হিন্দু ধর্মশাস্ত্রে এই নামের উপর চরিত্র এবং ভবিষ্যৎ নিয়ে বহু বিষয় আলোচনা করা হয়েছে। আর আজ আমি কেবলমাত্র এস নামের জাতক জাতিকা উভয় ক্ষেত্রেই জানাবো আপনাদের যে কেমন প্রেমের জীবন হবে। তাই যদি আপনি এই বিষয়টি জানতে আগ্রহ প্রকাশ করেন, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। তবে চলুন এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। এস নামের জাতক জাতিকাদের জীবনে আসে বহু বাধা, তারা বাধা অতিক্রম করার ক্ষমতাও রাখে। আর প্রেম হলো এমন একটি জিনিস যেখানে কিন্তু বাধা আসবেই। প্রেমে বিভিন্ন রকমের সমস্যা আসবেই, সেটি যে কোনো পক্ষ থেকেই হোক না কেন। তবু আপনি যদি এস নামের মানুষ হন তাহলে আপনার জীবন কেমন হবে, তার সাথে এটাও বলবো, আপনি যদি এস নামের কোনো জাতক জাতিকার সাথে বর্তমানে প্রেম করেন বা ভবিষ্যতে করবেন, তাহলেও আপনার প্রতি তার ব্যবহার কেমন হবে, সেই সমস্ত বিষয় আজ আলোচনা করে নেব। এস নামের মানুষেরা 100 জনের মধ্যে 99 জনই কিন্তু প্রেমের উপযোগী। এরা প্রেমের জন্যে জীবনে সব কিছু ভুলতে পারে। খুব ছোট কথায় বললে এরা প্রকৃত সৎ মনে প্রেম করে এবং এরা কখনোই অপরকে ঠকায় না। এরা অবশ্যই এদের জীবনসঙ্গী বা সঙ্গিনীর মনের মতো হতে চায় এবং তার জন্যে নিজেকে পরিবর্তন করার চেষ্টাও করে। তবে এস নামের মানুষদের একটি বড় সমস্যা যে এরা প্রত্যেকের মনের মতো হতে চায়, আর তার কারণেই কখনো কখনো তারা নিজেদের অস্তিত্বই ভুলে যায়। আর আপনি যদি এস নামের মানুষের সাথে প্রেম করতে চান তাহলে অবশ্যই জানাবো যে আপনি চোখ বন্ধ করে প্রেম করতে পারেন। 100 জনের মধ্যে 99 জনই কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কখনো আপনাকে ঠকাবে না। এক্ষেত্রে আপনি যদি এস নামের জাতক জাতিকার সাথে প্রেম করেন অথবা নিজেই যদি এস নামের মানুষ হন, অবশ্যই আপনারা প্রেমের দিকে এগোতে পারেন। এস নামের মানুষদের জন্যে 25 সালে কিছু জ্যোতিষশাস্ত্রের লাল কিতাবের এই টোটকা বা উপায়, যা করলে আপনার জীবনে আজ পর্যন্ত যা বাধা বিপত্তি আছে সেগুলি এক অমৃততুল্য হিসাবে কাজ করবে। আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে, হাতে পাবেন সাফল্যের চাবিকাঠি।
প্রথমেই বলে রাখি, জাতক জাতিকারা নতুন করে শুরু করতে ভালো পারে। তারা স্বভাবে শান্ত হয় এবং প্রচণ্ড পরিশ্রমী হয়। তাই নিজেদের সম্পর্ক ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তারা দৃঢ় প্রতিজ্ঞ। এস নামের মানুষেরা যারা প্রেমে আবদ্ধ, তারা সুষ্ঠুভাবেই তাদের প্রেম জীবন উপভোগ করতে পারেন এবং যারা বিবাহিত তারা তাদের দাম্পত্য জীবনের বিভিন্ন ভুল বোঝাবুঝি এড়িয়ে নিজেদের জীবন সুষ্ঠুভাবে যাপন করতে পারেন। তাই আবারও বলবো, আপনি যদি এস নামের মানুষের সাথে প্রেম করতে চান তাহলে আপনি তাদের প্রতি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। তারা কখনোই আপনাকে ঠকাবে না, তাদের থেকে আপনারা পজিটিভ রেজাল্টই পাবেন। আজকের এই ভিডিওটি এতটাই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং পরবর্তীকালে আরও ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।